জীবনের নতুন ইনিংস শুরু করলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। সঙ্গী নিজ জেলা নীলফামারীর সিদরাতুল মুনতাহা। বাগদান সম্পন্ন করেছিলেন এক বছর আগেই, এবার সারলেন বিয়ের আনুষ্ঠানিকতা।
আপাতত কটা দিন জীবনটাকে উপভোগ করতে চান এই লেগি। দেশের ক্রিকেটের এই নতুন তারকার উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া চেয়েছেন তার পরিবার ও গ্রামবাসী।
নীলফামারী সদরে টুপামারীর নিজপাড়া গ্রাম। সাদামাটা বিয়ের গেট, নেই তেমন কোনো আড়ম্বরতা। বাগদান সম্পন্ন হয়েছিল এক বছর আগেই, এবার আনুষ্ঠানিকভাবে গাঁটছড়া বাঁধার পালা। বৃহস্পতিবার বিকেলে নিজের গাড়িতে যিনি বরযাত্রী নিয়ে রওনা হয়েছিলেন তিনি বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার রিশাদ হোসেন। গন্তব্য ৪ কিলোমিটার দূরে পাশের ইউনিয়ন ইটাখোলার পশ্চিম পাড়ায় কনের বাড়ি। ২০২৩ সালের ১৩ জুলাই এই গ্রামের ইলিয়াস হোসেন প্রামাণিক জুয়েলের মেয়ে সিদরাতুল মুনতাহার সঙ্গে বাগদান সম্পন্ন হয়েছিল রিশাদের। কনে সিদরাতুল মুনতাহা ২০২৩ সালে টুপামারী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান শাখায় এসএসসি পাশ করে বর্তমানে রাজধানী ঢাকার একটি কলেজে একাদশ শ্রেণীতে পড়ছেন। এদিনের এই আয়োজনকে ফর্মালিটিস বলছেন রিশাদ। আপাতত খেলা নয়, কিছুদিন জীবনটাকে উপভোগ করতে চান।
আমার বিয়ে এক বছর আগে হয়েছে ফ্যামিলিগতভাবে। তো আপনারা যেটা দেখতেছেন এটা জাস্ট হচ্ছে ফর্মালিটিস মেনটেন আর কি। আপাতত ভাইয়া খেলা নিয়ে চিন্তা করছি, এটা উপভোগ করতে দেন। সবার কাছে দোয়া চাইবো এবং আপনারাও দোয়া করবেন।
বাংলাদেশ ক্রিকেটের এই নতুন তারকার ভবিষ্যৎ জীবনের জন্য দোয়া চেয়েছেন রিশাদের বাবা নূর আলম এবং শ্বশুর ইলিয়াস হোসেন প্রামাণিক জুয়েল।
সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন বিশ্বজুড়ে নাম করতে পারে, সেই দোয়াই আমি করি। আমি বাবা আর পুরা দেশবাসীর কাছে আমার দোয়া রইল।
আপনারা দেশবাসী সকলেই রিশাদের জন্য দোয়া করবেন, সামনে যেন এগিয়ে যায় রিশাদ।
সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করেছেন রিশাদ। নিজের প্রথম বিশ্বকাপেই ৭ ম্যাচে ৭.৭৬ ইকোনমি রেটে ১৪ উইকেট শিকার করেন এই টাইগার লেগ স্পিনার, যা কোনো বাংলাদেশি বোলার হিসেবে বিশ্বকাপের এক আসরে সর্বোচ্চ উইকেটের কীর্তি। জীবনের দ্বিতীয় ইনিংসটাও কাটুক দারুণ ছন্দে, রিশাদের জন্য রইল সেই শুভকামনা।
আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপে সে ভালো করায় এবং সে অনেক আমাদের বাংলাদেশের গর্ব নিয়ে আসায় আমাদের নীলফামারীবাসীর পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ জানাই।
আমাদের নীলফামারীর গর্ব এবং সারা বাংলাদেশের গর্ব, তার আরও উন্নতি কামনা করি।
রঞ্জন শান্ত, jamuna sports.